আমি তোমার এই ঋণ কি দিয়ে শোধ করব মা? তবে আজ আমি তোমাকে কথা দিয়ে গেলাম, তোমার এই ঋণ আমি একদিন শোধ করবই। দ্বাপর যুগে গিয়ে তুমি ধরা দেবী হবে মা নন্দরানী যশোমতী, আর পিতা দ্রোণ হবে নন্দ মহারাজ, আর আমি হব তোমার কৃষ্ণ গোপাল। সেদিন জন্ম নেব দৈবকীর উদরে, আর প্রতিপালিত হব এসে তোমার ঘরে। যে স্তন কেটে বন্ধক রেখে আজকে তুমি সেবার আয়োজন করেছো মা, আমি সেদিন তোমার ঘরে এসে তোমারই কোলে বসে ওই স্তনেরই দুগ্ধ পান করে আমি তোমাকে মা মা বলে ডেকে আমি তোমার আজকের এই মাতৃত্বের ঋণ শোধ করে দেব। ও মা, ভগবান সবার কাছে আসে থাকবার আশা নিয়ে। যদি ভালোবেসে কেউ ডেকে জায়গা দিতে পারে তাহলে তারা আর হারানোর ভয় থাকে না গো। এখানেই আমাদের শিক্ষা। এগুলো যদি আমরা জেনে শুনে যদি আমরা মনে রেখে কর্ম করে যেতে পারি, অবশ্যই আমরা কৃপা লাভ করবই করব। শুধু দিন রাত কৃপা করো কৃপা করো বললে কৃপা পাওয়া যায় না। কৃপা অর্থই হচ্ছে করে পাওয়া। কর্ম করলে তবেই তো কৃপা লাভ করা যায়। তাই তো আমাদের শ্রীদাম সখার কথায় ভাগবত বললে উনি সবাইকে ডাকে রে, কেউ শোনে কেউ শোনে না। যে শোনে সেই ভাগ্যবান, সেই পূর্ণবান, তার জীবন ধন্য হয়ে যায়। এবারে শ্রীদাম সখা বললে, কানাইয়া, আজ আমরা মনে মনে একটি সিদ্ধান্ত নিয়েছিলাম, কি জানিস? আমরা তোকে মায়ের কোলে রেখে আমরা একাই যাব বনে। কিন্তু ভাই, যাওয়ার ইচ্ছা থাকলেও তোকে রেখে আমরা যেতে পারিনি রে। ও ভাই, আগে যত চালাই ধেনু, ও ভাই কানাই, তারা পাছু পানে ধাই রে।
আ আগে যত চালাই ধেনু ওরা পাছু বনে ধাই।
ও নিহারই চাঁদ মুখ না রে তোমার
আর নিহারয়ে চাঁদ মুখে না রে তো মা।
বলে ও ভাই কানু বনে যায় না ধেনু,
কেন বনে যায় না ধেনু।
ও ভাই না শুনে তোর সাধের মোহন বেনু, ওরে ও ভাই কানু বনে যায় না ধেনু।
ওরে না শোনা তো মহান বেনু, ও ভাই কানু বনে যায় না ধেনু।
ওরে না শুনে তোর মহান বেনু, ও ভাই কানু বনে যায় না ধেনু।
ওরে না শোনা তো মহান বেনু, ও ভাই কানু বনে যায় না ধেনু।
ওরে না শুনে তোর মহান বেনু, ও ভাই কানু যায় না ধেনু।
ওরে না শোনা তো মহান বেনু,
তারা না জানি তোর কি মরম জানে,
না শোনা তো ওরে না শোনা তোর মরম।
ও ভাই কানু বনে যায় না ধেনু।
কানাইয়া নিহারই চাঁদ
চাঁদ মুখে না রে তো মা।
কানাই, সামান্য পশুর পাল, তারাও তোকে কত ভালোবাসে রে, তোকে ছেড়ে কিছুতেই বনের খেলায় যেতে প্রস্তুত নয়। তো যা হোক কানাই, তোর গুণের কথা বলে তো আর শেষ করা যাবে না। তাই আজকে বৃন্দাবনের সমস্ত গোপ রাখালগণের মুখপাত্র হিসেবে তোকে দুটো কথা বলতে চাই। কথা দুটো কি জানিস কানাইয়া রে? ও ভাই, আজকের দিন পর থেকে তুই আমাদের সঙ্গে বনের খেলা খেলতে যাস বা না যাস, ও ভাই কানাইয়া রে, আমরা সামান্য গোয়ালার ছেলে মনে করে ও ভাই কানাই, অন্তর থেকে তুই আর কোনোদিন আমাদের ভালোবাসতে পারিস আর নাই পারিস কানাইয়া রে, আমাদের যেন সঙ্গ ছাড়া তোর সঙ্গ ছাড়া করিস নেবা।
কানাই রে,
কানাইয়া,
ও তোর সঙ্গ ছাড়া সঙ্গ ছাড়া করিস করিস নে ভাই।
ও ভাই, আমরা না হয় তোর, আমরা না হয় কানাই রে, ও ভাই কানাই রে, তোর নফর, আমরা তোর নফর হব রে।
তবু তুই আমাদের সঙ্গ ছাড়া
সঙ্গ ছাড়া করে করিস না ভাই,
আমরা না হয় কানাই তো, আমরা না হয় কানাই তো,
ওরে না নফর হওয়া আমাদের সঙ্গ ছাড়া, সঙ্গ ছাড়া করে করিস না ভাই।
আমরা না হয় কানাই তো, ওরে না হয় কানাই,
কানাই রে তো
কানাই রে তোর নভ নপর হব, কানাই রে তোর সঙ্গ সঙ্গ ছাড়া করি
হরি বল।
করিস নে ভাই।
আমরা তোর মতো এমন গুণের ভাই আরে কোথায় পাবো রে?
ভাই রে, তোর মতো এমন গুণের ভাই আমরা কোথায়
হরি বল হরি বল।
কোথায় পাবো?
কানাই রে,
তোর মতো এমন গুণ
আমরা তোর মতো এমন গুণের ভাই
আহ
আমরা আর কোথায় কোথায় বাবা রে?
কানাই রে, তোর মতো এমন গুণের ভার আমরা কোথা কোথায় পাবো?
কানাইয়া রে, তোর মতো এমন গুণের ভাই আর কোথায় কোথায় পাবো?
যে ভাই মুখ দেখিলে প্রাণের দুঃখ দুঃখ বোঝে রে, আমরা তোর মতো এমন গুণের ভাই।
হরি বল।
আহ, আমরা আরে কোথায়
কোথায় পাবো?
ও যে ভাই মুখ দেখি প্রাণের দুঃখ বোঝে, জগতে তোর মতো এমন গুণের ভাই আমরা
কোথায়?
ওরে যে ভাই মুখ দেখি প্রাণের দুঃখ দুঃখ বোঝে,
ক্ষুধায় সুধা যোগায় দে।
তোর মতো এমন গুণের ভাই আমরা কোথায়,
হেদে রে কানাইয়া ভাই, আমরা তোর সঙ্গ চাই।
আর হেদরে
আমরা
কোথায়?
হেদে রে কানাইয়া ভাই, আমরা তোর সঙ্গ চাই।
আর হেদরে কানাইয়া ভাই তোর সঙ্গ চাই।
আমাদের ক্ষুধা হলে গহন ননে খেতে পাই,
আর ক্ষুধা হলে গহন ননে খেতে পায়।
আবার মরিয়া না কত আপদ এরা,
আর মরিয়া না মরি কত আপদ
ওরে জনমে জনমে পাই যেন তোমা হেন ভাই,
আমরা জন্মে জন্মে পাই জানো তোমার ভাই,
এসে ভাই যেন পাই তোর মতো।
এসে ভাই যেন পাই
কানাই
তোর মতো,
আমাদের যে কুলে হোক না জনম, শুধু এ জন্মে নয় জন্মে জন্মে
কুলে হোক না জন,
এ জন্মে নাই জন্মে জন্মে,
ওরে দেশে কুলে হোক না জন, আমরা ভাই
এ জন্মে নাই জন্মে জন্মে,
ভাই
যেন
এসে ভাই যেন
যেন পাই,
তো
জন্মে জন্মে পাই যেন তোমায় হেন ভাই।
ওরে জন্মে জন্মে পাই যেন তোমার ভাই।
তোমা ছাড়া মায়ের কোলেতে শুয়ে থাকি,
ওরে তোমার ছাড়া মায়ের কোলে তো শুয়ে থাকি,
আরে ঘুমাইতে ঘুমাইতে মোরা কানাই বলে ডাকি।
ওরে ঘুমাইতে ঘুমাইতে মোরা কানাই বললে ডাকি,
আমরা ঘুমের ঘোরে তোরে দেখি,
ঘুমের ঘরে তোরে
ঘুমের ঘরে
কি দেখি জানিস?
দেখি।
ও ভাই তুই আমাদের সঙ্গে আছিস। আহ, আমরা ঘুমের ঘোরে কানাই তোরে দেখি,
তুই আমাদের সঙ্গে আছি ঘুমের ঘরে তোরে দেখি,
সঙ্গে আছিস। ওরে তুই আমাদের সঙ্গে আছিস, আবার ভাই কানাই ভাই কানাই বলে ডাকি।
ওরে তুই আমাদের সঙ্গে আছিস,
কানাই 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 বলে
ওরে তুই আমাদের সঙ্গে আছিস।
ঘুমের ঘরে স্বপ্ন দেখি,
ঘুমের ঘুরে ঘুমাইতে ঘুমাইতে মোরা কানাই বলে ডাক।
ওরে ঘুমাইতে ঘুমাইতে কানাই কানাই বলে ডাকি।
কিন্তু দেখুন এত কথা, এ পর্যন্ত কানাইয়ার বদনে কোনো উত্তরই মিলছে না। হ্যাঁ, উনি চুপচাপ দাঁড়িয়ে আছেন। শ্রীদাম বলছে, কিরে আমি এত কিছু বললাম, তুই তো কিছুই বলছিস না। হরি বল, তুই তো কিছু বলছিস না, তার মানে তুই সত্যি অভিমান করেছিস। দেখুন, ভালোবাসার মানুষ তো, যাকে অত্যন্ত ভালোবাসা যায়, হ্যাঁ, খানিক সময় তার বদনের কথা না পেলে দেহে যেন আর প্রাণ থাকে না। হ্যাঁ, আজকে দেখুন, তারপরেও মাঝখানে আর একটি কথা, যদিও বলতে না চাইলেও তবু বলতেই হয়, না বলেও আর থাকতেও পারছি না, যেটা আমাদের জীবনের কথা, আমাদের সঙ্গীত জগতে ভারাক্রান্ত।